এই সাইনাজ, এই কি করছিস এখানে?
কি হয়েছে? এই তো আমড়া মাখা করব।
কি আমড়া মাখা?
হ্যাঁ,
তো আমড়া মাখা করার জন্য কি কি উপকরণ নিয়েছিস?
এই দেখো।
প্রথমে আমড়া নিয়েছিস, চারটে আছে, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আচ্ছা চিনি, লবণ, কাসন্দি আর গন্ধরাজ লেবু।
হ্যাঁ, আমরা লেবু।
তো আমাদের কাছে গন্ধরাজ পাতা নেই, মানে লেবু পাতা, তাই জন্য আমরা গন্ধরাজ লেবু নিয়েছি সেন্ট করার জন্য। তো প্রথমে কি করবে?
এই মুখটা কেটে নেব।
আচ্ছা, আমড়ার মুখগুলো কেটে নিচ্ছ, তো তাড়াতাড়ি কাটো।
হ্যাঁ
তো সবগুলো কেটে নাও। তো চারটে কাটা হয়ে গেছে, এবার কি করতে হবে?
হ্যাঁ।
তো চারপাশে একটু একটু করে দাগ করে দাও। দেখো বন্ধুরা, সব দিকে চারপাশে মানে চিড়ে দিয়েছে। তো এবার মাখানো যাক। তো প্রথমে লঙ্কা গুঁড়ো দাও, লঙ্কা গুঁড়ো বলছি, ওই শুকনো লঙ্কাটা পোড়াটা দাও, ভালো করে মুলো। তো মুলা হয়ে গেছে, এবার চিনি দাও, অল্প করে দাও স্বাদ মতো। তারপরে লবণ দাও, আরেকটু দাও, আরেক লবণ দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মাখিয়ে নাও। তো এবার কাসন্দি দাও। তো ঢেলে দাও ভালো করে। তো ঢেলে দিয়েছো, এবার ভালো করে মিশিয়ে নাও। এবার ধনে গুঁড়ো দাও, বেশি করে দাও। তো এবার গন্ধরাজ লেবুটা দিয়ে দাও, দিয়ে দিয়েছো। এবার ভালো করে মাখাও। তো যেহেতু পাকা আমড়া আছে, একটু মানে টেপে টেপে দাও, আরগুলো করো। তো মাখানো হয়ে গেছে, এবার খেয়ে বলো কেমন হয়েছে।
দেখো কত সুন্দর মাখা হয়ে গেছে। এবার আমি খাই। ইয়ামি, টেস্টি, দারুণ।
তো বন্ধুরা, ভালো লাগলে like, comment, share, subscribe করতে একদম ভুলবেন না।
like, comment, share, subscribe করতে একদম ভুলবে না। চলো টাটা।
চলো টাটা।